হে, তোদের কার কার রে বেতন বাকি?
স্যার আমার তো শোধ।
স্যার আমার টাকা সব শোধ হয়ে গেছে, আমার কাছে কোনো টাকা পয়সা পান না।
হেই, এদের তো মোটামুটি টাকা শোধ, তা তোর কি অবস্থা? তুই চুপচাপ করে আছিস কেন?
স্যার আপনি টাকার কথা কইলেন, আমি বাইরে যে আব্বার সাথে কইলাম, তা আব্বা পাঠাই দিলাম মার কাছে, পরে মার কাছে টাকার কথা কইলাম, তা মা কইলে যে পরে দিবানে, তার টাকা পয়সা না নিয়ে চলে আসে স্যার।
প্রতি মাসেই তোর এক কথা।
স্যার আমি তো বাড়ির টাকা পয়সার কথা কই, টাকা পয়সা যদি বাড়িতে না দেই তাহলে আমার কিছু করার আছে?
না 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 না, তোর কিছু করতে হবে না, আমি দেখতিস। এ মফিস, ক 3 3 কত?
স্যার 3 আর 3 তো স্যার 5 6, না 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 স্যার 3 3 6 স্যার।
হ্যাঁ ঠিক আছে। এ জহির, ক 5 আর 5 কত হয়?
স্যার 5 আর 5 স্যার 10 হয়, 5 আর 5।
আচ্ছা ঠিক আছে। এ জাহাঙ্গীর, ক।
স্যার কি কব স্যার?
5 3 আর 9 কত হয় ক?
স্যার 5 3 আর 9 স্যার 17 হয় স্যার।
এই হয়েছে, কিন্তু তোরা তো দেরি হলে কেন?
ये क्या हुआ? गला पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी।
এ তোরা তো দেরি হয় কেন? দাঁড়া, তোর একটা প্রশ্ন আছে। কদিন বাংলাদেশ কারা কারা স্বাধীন করলো তার বাপের নাম ক।
স্যার এরম প্রশ্ন তো স্যার আমি বইতে পাইনি স্যার।
এই প্রশ্ন বইতে নেই মানে? এ কি আমি বাড়িতে নাইছি নাকি?
স্যার এ স্যার কোনো প্রশ্ন পায় না স্যার, এ পারে না স্যার কোনো প্রশ্ন।
স্যার কিচ্ছু পারে না স্যার।
হে দাঁড়া, তোর আর একটা প্রশ্ন আছে। কদিনই সৌদি আরবের মেয়ের নাম কি?
স্যার এরকম প্রশ্ন তো আমি বইতে পাইনি স্যার।
একটা প্রশ্ন তুই বইতে পাস নাই, সবকে আমি বাড়িতে নাসি।
ये क्या हुआ? गला पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी। ये।
তুই না পড়ে না দিয়ার পিছনে ঘুরে বেড়াস না?
স্যার আমি আগে পড়ি স্যার, পড়া শেষ করে তারপরে নাদিয়ার পিছনে ঘুরি।
তুই নাদিয়ার সাথে প্রেম করিস? আমার গার্লফ্রেন্ড জানিস কত ভালো, আমি যদি কানে মুখে ধরেও থামাই তাও মানে কিছু কবে না, আমার কত ভালোবাসে তুই জানিস?
হ্যাঁ বাড়া, ওর গার্লফ্রেন্ডের কথা বাদ দে, আমার গার্লফ্রেন্ডের কথা শোন। আমি কোনো জায়গায় ঘুরতে গেলি জানিস আমার একটা খোঁজ করা লাগে না, আমার গার্লফ্রেন্ড দিয়ে দেই। ও কত ভালোবাসে জানিস আমার।
হ্যাঁ বাড়া, তোদের গার্লফ্রেন্ডের কথা বাদ দে, আমার নাদিয়া জানিস আমার কত ভালোবাসে। 14টা আইডিতে আমি ওরা মেসেজ দিছি, প্রত্যেকটা আইডিতে মেসেজের উত্তর দিছে, বুঝতে পারছিস? আমি I love you কইলাম, প্রত্যেকটা আইডিতে I love you দিতেছে, কত ভালোবাসে আমার নাদিয়া।
ওরে বাবা,
এই তোরা এনে পড়তে আসিস নাকি গার্লফ্রেন্ড নিয়ে মারামারি করতেছিস?
আহা, আমি পারি না আর পারি না।
স্যার গার্লফ্রেন্ড নাকি আমি একা একা মারামারি করলাম? এই পাশের দুটো তো গার্লফ্রেন্ড মারামারি করতেল, আর আপনি খালি মারলেন আমারে। আমি বুঝতে পারছি, আমি খালি ওই যে আপনার মেয়ে নাদিয়ার সাথে প্রেম করি, এই জন্য ঠাপটা শুধু আমারই দিলেন। ও আর হ্যাঁ স্যার, এই যে আমার কাছে বেতন পান, এইসব মিলে ঠাপটা বেশি শুধু আমারই দিলেন, আমি বুঝতে পারছি স্যার।